জলি কুণ্ডু, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দল বিধানসভা। এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জয় সঞ্জু দত্ত, রিজু দাস, কৃষঙ্কু দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার মোট 52 জনের তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মকিম, গোবিন্দ টুডু, শেখ সাবির পতাকা দেন। বন্দে মাতরম। BJP জিন্দাবাদ। নরেন্দ্র মোদী সংঘর্ষ করো, হাম তোমারি সাথ হ্যায়। এইবার 400 পার, এইবার 400 পার, এইবার 400 পার। BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। BJP जिंदाबाद। भारत माता की, भारत माता की जय। श्री राम। धन्यवाद। मातरम। BJP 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 जीवतम। BJP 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 जीवतम। नरेंद्र मोदी जिंदाबाद। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। এইবার 400 পার, এইবার 400 পার। फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। वंदे मातरम, भारत माता की जय। श्री राम।
পাত্র এবং আমাদের সভাপতি মনোজ। বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এইবার 400 পার, এইবার 400 পার, এইবার 400 পার, ফিরে তোর মোদী সরকার। বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
বাপরে, পিলপিল করছে লোক। এবং এইটা গতকাল হয়েছে, গতকালই আমার কাছে ভিডিওটা এসেছিল, আমি আর সময় অভাবে আপনাদের দেখাতে পারিনি। সেটা হচ্ছে Barrackpur, Arjun Singh, আপনারা জানেন যে তিনি আবার BJP তে ব্যাক করে এসছেন এবং সেই তার সমর্থনে সেখানে Suvendu Adhikari গিয়েছিলেন এবং সেখানে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে 50 জন 52 জন সব বিভিন্ন দলের কার্যকর্তা এবং বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা রয়েছেন, তারা কিন্তু BJP তে যোগদান করলেন। এবার এটা শুধুমাত্র Barrackpur এর ছবি নয়, অন্য একটা জায়গার ছবিও দেখাবো। উত্তর থেকে দক্ষিণ Suvendu Adhikari র হাত ধরে এই মুহূর্তে BJP তে যোগদান করার জন্য কার্যত ছটফট করছেন রাজনৈতিক কর্মীরা। এবার এর কারণটা কি? এর কারণটা কি সেই 2021-এর মতো আবারও হাওয়া উঠছে, BJP তে যাব, তারপর BJP তে কিছু না হলে আবার তৃণমূলে ব্যাক করে যাব, আর এইসব বেনজল নিয়ে আলটিমেটলি BJP ডুববে? নাকি সত্যিই এবারে বাংলার যারা রাজনৈতিক কর্মী তাদের মধ্যে সেই আস্থাটা, সেই বিশ্বাসটা ক্রমশ দৃঢ় হচ্ছে যে হ্যাঁ, পারলে এই মানুষটাই পারবেন, এই মানুষটা যেভাবে চোখে চোখ রেখে ফাইটটা দিয়েছেন, যেভাবে 1956 ভোটে হারিয়েছেন, তাতে এদেরকে গঙ্গায় ভাসিয়ে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে হলে Suvendu Adhikari ভরসা এবং বাংলাটাকে বাঁচাতেই হবে। আর তাই আর দেরি নয়, এবার Suvendu Adhikari র সঙ্গে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক লড়াইটা করতে হবে। এই যদি অবস্থা এখনই হয়, এখনও বলছি নির্বাচনের কিন্তু পুরো হাওয়া ওঠেনি। উত্তরবঙ্গের ভোট হবে হয়তো 19শে এপ্রিল, কিন্তু উত্তরবঙ্গের ভোট কি এই কলকাতা বা দক্ষিণবঙ্গ সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেইখানে কি সেইভাবে ইম্প্যাক্ট ফেলে? যখন কলকাতায় ভোট হয়, যখন বর্ধমানে ভোট হয়, যখন বীরভূমে ভোট হয়, তখন যে হাওয়াটা ওঠে যে হ্যাঁ এবার ভোটের মরশুমটা এসছে, তখনই কিন্তু দক্ষিণবঙ্গের ঘুমটা ভাঙে বলতে গেলে। আর সেই জায়গায় এখন থেকে এই অবস্থা হচ্ছে, এবার ভোটটা এলে তাহলে তৃণমূল কংগ্রেসের কি হবে? নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, সেটা হচ্ছে যে এইবারের নির্বাচনে যে প্রাক নির্বাচনী বিভিন্ন সমীক্ষার ফলাফল আসছে, সেটা কিন্তু যারা গ্রাউন্ড লেভেলে নির্বাচনটা লড়েন তারা কিন্তু খুব ভালো করে অনুধাবন করছেন যে সত্যিই যদি নিরপেক্ষ ভোটটা হয় এবারের ফলাফলটা কিন্তু সেরকমই হবে। এবার সবথেকে বড় কথা, দুটো জায়গা যে কারণে দলত্যাগ হচ্ছে বলে আমি খবর পাচ্ছি, সেটা হচ্ছে এক নম্বর, আপনারা জানেন যে এখানে একটা ফচকে ছোঁড়া আছে যে নিজেকে বিশাল হুব্বা নেতা মনে করে এবং সেখানে গিয়ে প্রত্যেকটা এলাকা ধরে ধরে থ্রেট দিয়ে আসছে, একদম দলীয় কর্মীদের রীতিমতো থ্রেট। কী থ্রেট না, যেভাবে পঞ্চায়েত নির্বাচনের ভোটে লিড হয়েছে, যেভাবে পুরসভা নির্বাচনে ভোটে লিড হয়েছে, ঠিক সেইভাবে এই লোকসভা ভোটেও একদম এলাকা ধরে ধরে লিড পেতে হবে। যে এলাকায় লিড পাওয়া যাবে না সেই এলাকায় কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। আর সেই ফচকে চোরা শাস্তি মানে যে কী ভয়ঙ্কর জিনিস, সেটা ওই দলটা যারা করে তারা নাকি খুব ভালো করে হাড়ে হাড়ে টের পেয়েছেন। এবার তারা একটা প্রশ্ন ঘুরিয়ে করছেন নেতৃত্বকে এবং সেই প্রশ্নের খুব অবভিয়াসলি উত্তর পাচ্ছেন না। সেটা হচ্ছে যে পঞ্চায়েত ভোট বা পুরসভা ভোটের নামে যেটা হয়েছে সেটাকে কি আদৌ ভোট বলা যায়? সেটা তো প্রহসন হয়েছে। রাজ্য নির্বাচন কমিশন চোখ বুজে থেকেছে, চোখ বুজে থেকেছে বললে ভুল বলা হবে। রাজ্য নির্বাচন কমিশন কার্যত মদত করেছে ভোট লুট করতে। রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে, রাজ্য পুলিশ ছেড়ে দিন, সিভিক পুলিশ, গ্রিন পুলিশ দিয়ে ভোট হয়েছে, যেখানে সুরক্ষা নামের কোনো বস্তু ছিল না, যেখানে মৃত সঙ্গীত শিল্পী স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে চলে গেছে অবাধে, যেখানে সিসিটিভির উপর পুরোপুরি সেলোটেপ সেঁটে দেওয়া হয়েছে এবং সিসিটিভি লাগানোর নামে প্রহসন হয়েছে এবং তারপর ভোটটা লুট হয়েছে এবং সেই কারণে একের পর এক জায়গায় জয় এসেছে। তারপর বলা হয়েছে মানুষ আমাদের সঙ্গে আছে, কিন্তু তার পিছনে চিত্রনাট্যটা তো এইটা ছিল। তাহলে সেই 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 সব সুবিধা কি এবারে লোকসভা নির্বাচনে পাওয়া যাবে? কোট আনকোট সুবিধা এবারে তো সেটা হবে না। 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জওয়ান আসছে, নির্বাচন কমিশন স্ট্রিক্ট, এখানকার রাজ্য পুলিশের ডিজিকে সরিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশনে বসে যারা বদমাইশি করতো, যারা শাসক দলের চটিচাটা দলদাস হয়ে থেকে ভোটটা লুট করতে দিত, পক্ষপাতিত্বের অভিযোগে তাদেরকে লাত মেরে বার করে দিয়েছে। তাহলে এখানে ভোটটা লুটটা করবে কি করে? আর ভোট লুট যদি না করতে পারে তাহলে সেই পুরসভা, সেই পঞ্চায়েতের রেজাল্ট হবে কি করে? আপনারা ব্যবস্থা করে দিন, ওই পুরসভা পঞ্চায়েত স্টাইলে যেরকম ভোট হয়েছিল এবারেও সেই ভোটটা হবে। এবারে তো সেটা হবে না। এবার সেটা করতে গেলে কেন্দ্রীয় বাহিনী পিটিয়ে ছাল তুলে দেবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এই যে কেন্দ্রীয় বাহিনী এবং জাতীয় নির্বাচন কমিশনের যে ভূমিকা, তাতে কিন্তু সাধারণ মানুষের কনফিডেন্স অনেক অনেক বেড়েছে এবং তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা কার্যত দেয়াল ফুঁড়ে ঢুকে গেছে। ফলে যেখানেই এই তোলাবাজগুলোকে দেখতে পাচ্ছে, বলে হ্যাঁ রে তুই ওই পার্টিটা করিস, চোরের পার্টিটা করিস, তোদের মন্ত্রীগুলো কেন জেলে গড়াগড়ি খাচ্ছে, কেন তার প্রেমিকার বাড়ি থেকে টাকার পাহাড় পাওয়া যাচ্ছে, তোরা জানিস না উপর থেকে নিচ অব্দি সব তো খাস তোরা, সব কটা তোলাবাজ। ঠিক এই ভাষায় মানুষ কথা বলতে শুরু করে দিয়েছে। ফলে এই দলটাতে কিন্তু আমি বলবো অনেকেই খারাপ আছে, কিন্তু সবাই তো খারাপ নয়। তারা এই জায়গাটা নিতে পারছেন না, বিশেষ করে যারা বাম আমলে মাথায় লাঠির বাড়ি খেয়ে পিঠে মার খেয়ে যারা রাজনীতি করেছিলেন এবং এই রাজ্যে পরিবর্তনটা ঘটিয়েছিলেন, তারা সেই দলটার সঙ্গে এই দলটাকে মেলাতে পারছেন না, তারা ছটফট করছেন। এবার এতদিন তাদের একটা বাধ্যবাধকতার জায়গা ছিল যে এই দলটা ছেড়ে চলে যাব কোথায়, তার অল্টারনেটিভ মঞ্চ কি রয়েছে, কি হবে না হবে। কিন্তু Suvendu Adhikari যেভাবে এইভাবে গোটা রাজ্যটা চষে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের যেভাবে তার প্রতি সমর্থন বাড়ছে, তাতে কিন্তু তারা বুঝছেন যে এবার যদি আর Suvendu Adhikari সঙ্গ দেওয়া না হয়, তার সঙ্গে পায়ে পা না মেলানো হয়, তাহলে বোধহয় বড্ড দেরি হয়ে যাবে। আর তাই এইদিকে যেরকম এইসব জয়েনিং হচ্ছে, আপনাদের আরেকটা ঘটনার ছবি দেখাবো, সেটা হচ্ছে সুদূর উত্তরবঙ্গে রায়গঞ্জে। সেই রায়গঞ্জেও কিন্তু তৃণমূল সুপ্রিমোর উত্তরবঙ্গ সফরের মধ্যেই বড় ধাক্কা, দল ছাড়লেন উত্তরের এই বড় নেত্রী। কে দল ছেড়েছেন? তিনজন বড় নাম শোনা যাচ্ছে। একজন হচ্ছেন উত্তর দিনাজপুরের জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন, হেমতাবাদ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি প্রফুল্ল বর্মন, আর রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি মৌসুমী রায়চৌধুরী সিংহ। এছাড়াও প্রচুর প্রচুর মানুষ, কিন্তু মানে বড় নেতা নেত্রীর মধ্যে এরা তিনজন জয়েন করেছেন। সো এই ধরনের জয়েনিং কিন্তু উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গাটাই কিন্তু একের পর এক জায়গায় হয়ে যাচ্ছে। এবং রায়গঞ্জের যে দল পরিবর্তন হয়েছে, সেখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা দল পরিবর্তন করলেন কেন? বললো কেন দল পরিবর্তন করবো না, এইখানে যাদেরকে প্রার্থী করা হয়েছে সেই কৃষ্ণ কল্যাণী, তিনি তো BJP র টিকিটে জিতলেন, তারপর তৃণমূল কংগ্রেসে চলে এলেন। সেখানকার বিধানসভার স্পিকার সেটা দেখতে পায় না, চোখ বুজে থাকে, চোখে নেবা হয়েছে, চশমাটা কাঁচ মোটা হয়ে গেছে, কিচ্ছু দেখতে পায় না, কিচ্ছু বুঝতে পারে না, তাহলে তাকে স্পিকার করে রেখেছে কেন? তিনি বললেন যে না না, ও তো BJP করে, সেই জন্য তাকে পিএসসি চেয়ারম্যান করে দেওয়া হলো। পিএসসি চেয়ারম্যান করে দেওয়া হলো মানে এই যে রাজ্য সরকার যে খরচপাতি করছে তার হিসেবটা কৃষ্ণ কল্যাণী চোখ বুজে সাইন করবে, সেই কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জে টিকিট দেওয়া হয়েছে। এখন এর জন্য যদি খাটিও, প্রথম কথা তো এখানে নীতি নৈতিকতার কোনো ব্যাপার নেই, চুরি জোচ্চুরি চলছে, পরিষ্কার হয়ে গেছে। তারপর এই কৃষ্ণ কল্যাণী জেতার পর এই যে তৃণমূলে থাকবে, এর কোনো গ্যারান্টি আছে? এ তো BJP চলে যাবে, যেখানে স্বার্থ সেখানে যাবে। সেই রকম স্বার্থান্বেষী লোকে নাকি ভরে গেছে দলটা, সেই জন্য দলটা করা যায় না, সেই জন্য তারা দল ছেড়ে BJP তে চলে যাচ্ছেন। এই যে পরিবর্তনটা আসছে, এই যে রাজনৈতিক কর্মীদের মধ্যে আস্থার জায়গাটা ফেরত আসছে, সেটা কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে। আর যত এই ছবি দেখা যাচ্ছে, তত দেখা যাচ্ছে খোদ সর্বোচ্চ নেত্রী ছুটে ছুটে সভা করছেন, এ প্রান্ত থেকে ও প্রান্ত কয়েক কিলোমিটার হেঁটে নিচ্ছেন মঞ্চে, কি বলছেন নিজেই জানেন না, কথা বলতে বলতে এমন অশালীন শব্দ ব্যবহার করছেন, তাতে অবশ্য বাঙালি বুদ্ধিজীবীদের ওই 500 টাকা 1000 টাকার ভিক্ষাজীবীদের ঘুম ভাঙে না। তারা বলেন হ্যাঁ হ্যাঁ ওটা পেরিয়ে গেছে, ওনার পক্ষে তো ওটা চাপ রাখা সম্ভব হচ্ছে না, তার উপর কত অন্যায় অত্যাচার করা হচ্ছে, রাজনৈতিকভাবে না পেরে তার দলের সব নেতা মন্ত্রীদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই সব চাপ থেকে উনি বলে ফেলেছেন। আর তাদের কাছে দিদি ও দিদি এই ডাকটা হচ্ছে গালাগাল, সেই জন্য একদম প্রধানমন্ত্রীকে ছিঁড়ে ফেলতে পারে। শুধুমাত্র সেদিনের অশালীন শব্দ, তার আগে কলকাতায় সভা করতে গিয়ে চুলকে কি বলে দিলেন তিনি, মানে অশালীন শব্দর ফুলঝুরি ছোটে তার মুখ থেকে, তাদের ঘুম ভাঙে না। সুতরাং যে দলটা সর্বোচ্চ নেত্রী এ ধরনের অসভ্যের মতো ভাষা ব্যবহার করে, যাদের কোনো নীতি নৈতিকতা নেই, যে দলটাতে করলে চারিদিক থেকে আঙুল চুলছে চোর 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 করে, কিছু না করলেও চোর আওয়াজটা শুনতে হচ্ছে, সেই দলটায় আর থাকা যায় না। এই বার্তাটাই কিন্তু গোটা বাংলা জুড়ে ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর অন্যদিকে Suvendu Adhikari যাচ্ছেন, সেই সভায় লোক আটকাবার জন্য কি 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 চেষ্টা না করা হচ্ছে, কতভাবে বাধা দেওয়া হচ্ছে, তারপরেও কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক। এই উত্তরবঙ্গে Suvendu Adhikari সভা করে এসছেন, মোটামুটি 60-65 হাজারের গ্যাদারিং ছিল তার সভাতে, এত বাধার পরেও, এত বিপত্তির পরেও। আর অন্যদিকে মাননীয়া যাচ্ছেন, স্কুল ছাত্রছাত্রীদের ধরে আনা হচ্ছে, সিভিক পুলিশদের ধরে আনা হচ্ছে, আশাকর্মীদের ধরে আনা হচ্ছে, বিরিয়ানির প্যাকেট, টাকা কি না দেওয়া হচ্ছে, তারপরেও মেরে কেটে 15,000-এর ভিড়। তাহলে দলটার অবস্থা কি হতে চলেছে, ফলাফল কি হতে চলেছে, এই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। যেটা আবছায়ার মধ্যে ছিল, যেটা মনের মধ্যে সংশয়ের মধ্যে ছিল যে এত কিছুর পরেও কিন্তু 2021-এ BJP ক্ষমতায় আসতে পারেনি, কেননা সেখানে কিন্তু ভোটের সময়, গণনার সময় খেলা হয়ে গিয়েছিল। কিন্তু এবারে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন প্রথম থেকে যে সদর্থক ভূমিকাটা নিয়েছে এবং যেভাবে মানুষের কনফিডেন্সটা বিল্ড আপ করছে, তাতে একটা বার্তা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবারের নির্বাচনটা অন্যরকম হবে, এবারের ভোটটা কিন্তু স্বচ্ছভাবে হবে। হ্যাঁ, এখনও অনেক স্টেপ নেওয়া বাকি আছে, কিন্তু সেখানে এই চুরি জোচ্চুরিগুলো তারাই করতে পারে যখন দেখে যে বিরোধীরা সেখানে অতখানি শক্তিশালী নয়, তার ফলে এই লুটটা তারা চালাতে পারে। কিন্তু এই যোগদানগুলোর ফলে যখন যখন বিরোধীরাও শক্তিশালী হবে, চোখে চোখ রেখে লড়াইটা করবে, তখন কিন্তু এই চুরি বা জোচ্চুরিগুলো করতে পারবে না, পঞ্চায়েত স্টাইল করতে পারবে না, মিউনিসিপ্যালিটি ভোট করতে পারবে না, আর তখন এদেরকে বিদায় নিতেই হবে। এবং সবথেকে বড় কথা, এখন দলমত নির্বিশেষে কেন এই BJP র দিকে এত সমর্থন হয়েছে, কেননা মানুষের কাছে একটা বার্তা স্পষ্ট হয়ে যাচ্ছে, এই বাংলায় যদি সত্যিই কেউ এই শাসক দলের বিরুদ্ধে লড়তে পারে সেটা হচ্ছে BJP. এক, তাদের উপর একটা মানুষের সমর্থন রয়েছে, দুই, তাদের সংগঠন শক্তিশালী হচ্ছে, তিন কিন্তু যে সেটিং তত্ত্বটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু বি টিম সি টিম কারা সেটা মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, টেবিলের তলায় কি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। ফলে একমাত্র এই লোকটা, এই মানুষটা কিন্তু কোনো রকম কোনো অন্য কোনো ভাবনার মধ্যেই নেই, যেটা তিনি ধরে নিয়েছেন যে ওদেরকে তাড়াতেই হবে, যেরকম করে বামেদের তাড়িয়েছিলাম এদেরকেও তাড়াতে হবে, নাহলে বাংলাটাকে শেষ করে দেবে, অন্ধকারে ডুবিয়ে দেবে। সেই জায়গা থেকে তার প্রতি আস্থা, তার প্রতি ভালোবাসা থেকে কিন্তু এই জায়গাটা ক্রমশ জোরালো হচ্ছে। আর যত এরকম ভাঙন হচ্ছে, যত এরকম BJP শক্তিশালী হচ্ছে, তত কিন্তু কাঁপন ধরছে অন্য শিবিরে। কি বলবেন শুভেন্দু ম্যাজিক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।